পেট আমাদের শরীরের নীরব পরিচালক বলেছেন DrPradipKumarSeth। আমাদের শরীরকে চালনা করে যে অঙ্গটি সবসময় কাজ করে যাচ্ছে, অথচ আমরা বেশিরভাগ সময় অবহেলা করি, সেটি হল পেট বা গাট। আধুনিক বিজ্ঞান যেমন বলে গাট আমাদের দ্বিতীয় মস্তিষ্ক, ঠিক তেমনই আয়ুর্বেদ হাজার বছর আগে থেকেই বলেছে অন্ত্র সুস্থ না হলে শরীর ও মন কোনোটাই সুস্থ থাকতে পারে না। এই কারণেই আয়ুর্বেদে অগ্নি বা হজম শক্তিকে মানব জীবনের ভিত্তি ধরা হয়। গাট দ্বিতীয় মস্তিষ্কের বৈজ্ঞানিক সত্য। পেটের ভেতরে থাকে কোটি কোটি ভালো ব্যাকটেরিয়া, যাদের আমরা বলি গাট Microbiome. এরা শুধু হজমেই করে না, বরং আমাদের মুড, শক্তি, ঘুম, এমনকি চিন্তা করার ক্ষমতাকেও প্রভাবিত করে। যখন এই ব্যাকটেরিয়াগুলোর ভারসাম্য নষ্ট হয়, তখনই দেখা দেয় ক্লান্তি, মন খারাপ, ঘুমের সমস্যা, হজমের গোলমাল ও মানসিক অস্থিরতা। আয়ুর্বেদ বলছে অগ্নি দুর্বল হলে জীবন দুর্বল হয়। আয়ুর্বেদে অগ্নি শব্দটি শুধু হজমকে বোঝায় না, এটি বোঝায় শরীরের সমস্ত রস তৈরির ক্ষমতা। অগ্নি দুর্বল থাকলে যে অসামঞ্জস্য তৈরি হয় তাকে বলা হয় আমা, আর এই আমাই শরীরের নানা ধরনের ব্যাধি সূচনা করে। SwastikAyurvedicClinic-এর চিকিৎসক DrPradipKumarSeth বলেন, তার বেশিরভাগ রোগী প্রথমে ভাবেন পেটের সমস্যা মানে কেবল অম্লজা বা গ্যাস, কিন্তু পরীক্ষা নিরীক্ষা ও পালস ডায়াগনোসিসে দেখা যায় তাদের অগ্নি দুর্বল হওয়ার কারণে ঘুমের সমস্যা, ত্বকের সমস্যা, বারবার ঠান্ডা, জ্বর, অ্যালার্জি ও মানসিক অস্থিরতা দেখা দিচ্ছে। আয়ুর্বেদ অনুযায়ী পেটের ভারসাম্য ঠিক না থাকলে শরীর চিকিৎসায় সাড়া দেয় না। তুমি যা খাও কার তোমার শরীরের বার্তা তৈরির উপাদান। আমরা সাধারণত মনে করি খাবার শুধু পেট ভরায়, কিন্তু খাবার আসলে গাট মাইক্রোবায়োমকে বার্তা পাঠায়। প্রক্রিয়াগত খাবার, অতিরিক্ত চিনি, ফাস্ট ফুড, কোল্ড ড্রিঙ্ক এসবই গাটের ভালো ব্যাকটেরিয়া শত্রু। অন্যদিকে আঁশযুক্ত খাবার, ফলমূল, সবজি, দই, ঘরে বানানো লাঠি ভালো ব্যাকটেরিয়ার প্রধান ঘণ্ট। আয়ুর্বেদ এখানে আরও একটি দৃষ্টিভঙ্গিও যোগ করে, যা পরিমিত, তাজা এবং প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ, সেটাই শরীরের উপকার করে। ইমিউনিটি সত্তর শতাংশ শক্তি পেটে লুকিয়ে থাকে। আধুনিক বিজ্ঞান বলে ইমিউন সিস্টেমে সত্তর শতাংশই থাকে আমাদের গাটে। আয়ুর্বেদ এই কথাই বহু আগে বলেছে। এই জন্যে রোগ বলে ওষুধের পাশাপাশি রোগীর হজম শক্তি ঠিক করা আয়ুর্বেদিক চিকিৎসার প্রথম ধাপ। DrPradipKumarSeth-এর মতে ঠান্ডা, সর্দি, ত্বকের সমস্যা বা কিংবা বারবার অ্যালার্জি, এসবের মূল সূত্র অনেক সময় পেটের পেছনেই থাকে। শুধুমাত্র অগ্নি ঠিক করলে রোগী দ্রুত সুস্থ হয়ে ওঠে। গাট আর মস্তিষ্কের অদৃশ্য যোগসূত্র।
আমরা অনেক সময় হঠাৎ মন খারাপ অনুভব করি, কারণ খুঁজে পাই না। আসলে গাটের ভারসাম্য নষ্ট হলে ব্যাকটেরিয়ারা এমন কিছু রাসায়নিক তৈরি করেছে যা সরাসরি নার্ভাস সিস্টেমে প্রভাব ফেলে। আয়ুর্বেদ বলে মন ও শরীর আলাদা নয়, একই অপরের ছবি। পেট অস্থির হলে মনও অস্থির হয়। তাই মানসিক শান্তির জন্য পেটের শান্তি জরুরি। ডক্টর প্রদীপ কুমার শেঠের প্রচুর কই রোগের শুরু পেট থেকে হয়। স্বস্তিক আয়ুর্বেদিক ক্লিনিকে বহু ধরনের রোগী আসেন। ডক্টর শেঠ লক্ষ্য করেন যারা নিয়মিত স্ট্রেসে থাকেন, যারা দেরিতে ঘুমান, যারা সকালে নাস্তা বাদ দেন, যারা বারবার অ্যান্টাসিড খেয়ে পারেন, তার মধ্যে পেটের সমস্যা থেকে সমস্ত বেশি রোগ তৈরি হয়। তিনি বলেন, পেট সুস্থ না থাকলে মস্তিষ্ক শান্ত থাকতে পারে না। আর মানুষের সুখ, শক্তি ও আনন্দ সবকিছুই মাইক্রোবায়োমের উপর নির্ভর করে। মানসিক স্ট্রেস গাটের সবচেয়ে বড় শত্রু। মানসিক স্ট্রেস বাড়লে শরীরে কর্টিসল বাড়ে। এই হরমোন হজম শক্তি কমিয়ে দেয়। ফলে হজম ঠিক মতো না হলে শরীরে তৈরি হয় আমা বা টক্সিন। আয়ুর্বেদ বলে যে মানসিক স্ট্রেস কমাতে হলে নিয়মিত ধ্যান, কুলবেরকি হাঁটা, পর্যাপ্ত ঘুম ও পীরে খাবার, এই অভ্যাসগুলো রাখতে হবে। অতিরিক্ত খাওয়ার মানে শক্তি দেয়। অনেকে ভাবে বেশি খালে শক্তি বাড়াবে, আসলে অতিরিক্ত খাওয়া অগ্নিকে দুর্বল করে। দিনে একবার দুইবারও খাবার মাঝে চার থেকে পাঁচ ঘন্টা বিরতি রাখা শরীরকে পরিষ্কার হতে সাহায্য করে। আয়ুর্বেদে বলা হয় নিয়মিত আহার। প্রকৃতি খাবারই গাটের আসল ওষুধ। ডক্টর শেঠ তান দৈনিক সাধারণ পরামর্শ দেয়, সকালে কচু গরুর জল, দুপুরে হালকা খাবার, রাতে অতিরিক্ত না খাবার, দৈনিক আঁশযুক্ত সবজি, দই বা টক দই, ঘরে বানানো মেনি নাচি, এগুলো গাট মাইক্রোবায়োমকে পুনরুজ্জীবিত করে। খাওয়ার সঙ্গে মন শান্ত রাখার কারণ খাবার শুধু শরীরকে না, মনকে প্রভাবিত করে। রাগে দুঃখে অস্থিরতা রেখে খাবার ঠিক মতো হজম হয় না। আয়ুর্বেদ বলে যে মনোভাবটি খাবার খাও তার রূপ শরীরে দেখা যায়। তাই খাবার সময় ফোন, স্ট্রেস মানান থেকে দূরে থাকা জরুরি। পেটের প্রতি অবহেলা তো রোগ ধীরে ধীরে জমা হয়। ঠান্ডা জল খাওয়া, দেরিতে ঘুমানো, জাঙ্ক ফুড, সময় করা স্ক্রিন টাইম, সব মিলিয়ে পেটের ভিতরে ভয়সা মানুষ হয়। এর ফলে দেখা দেয় ফোলা ভাব, গ্যাস, মনে ছাড়ি দেওয়া, ক্লান্তি, ত্বকের সমস্যা ও ঘুম যাবে। সুস্থ গাটি সময় সুখী মানুষের মূল। গাটি থাকলে মন ভালো থাকে, ঘুম ভালো হয়, শরীর হালকা লাগে ও শক্তি বাড়ে।
আয়ুর্বেদ বলে সমিত মানুষরা কখনো অস্থির হতে মানছে। শান্ত পেট মানে শান্ত মন। আজ থেকে শুরু করুন পেটের ধর্ম। আপনি যদি সত্যি সুস্থ থাকতে চান, আজ থেকে ক্ষয়টি সহজ বাস শুরু করতে পারেন। সকালে কুসুম গরম জল, আঁশযুক্ত খাবার, ধীরে ধীরে খাবার, স্ট্রেস কমিয়ে রাখা, রাতে হালকা খাবার, নড়াচড়া বা হাঁটা ফুট বাস। স্বস্তিক আয়ুর্বেদিক ক্লিনিক পেটের সমস্যা আসলে কি সরি করা যায়। SwastikAyurvedicClinic রোগ নির্ণয়ের প্রথম দাবি হল অন্যম শক্তি ভরা। ডক্টর প্রদীপ কুমার শেঠ মনে করেনি রোগ যতই জটিল হোক না কেন চিকিৎসা শুরু হওয়া উচিত ও অগ্নিকা ঠিক বলে, কারণ পেট সুস্থ রাখলে শরীর নিজে রোগ প্রস্তুত করতে পারে। আমাদের সঙ্গে যোগাযোগ করুন এই নাম্বারে nine four three four five one four eight three, nine four three four five one four eight three.